এ মফিজ ভাই, এ মফিজ ভাই,
এ নিয়ে নে না না না,
এই এই তোরা ডাকছি, তোর বাইরে ডাক দে।
ও ভাই ভাই নে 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 ও না
বেটা কি হইছে, কি কম বেটা খোঁজ দিয়ে আইছে। ও সালেমান, কি অবস্থা?
তোমার বলে বিয়া শুনলাম। হ্যাঁ,
ওই কথাবার্তা চলতে আছে। কোন যাই আইছি, কোন যাই তুই?
এই রাস্তাঘাটে শুনলাম তোমার বিয়ের উদ্বাক, তা তো তুমি কিছু জানাইলাও না।
তুমি জানবা না, তোমার তো জানবা। আর তুই কি নাহিবা তাই কি কও তুই বোঝো না?
আরে ও কথা কইতে রে,
আরে না না না
না ও তুই হনতে ভুলছ, ও ও ঠিকই আছে, ও খোঁজ দিয়ে আইছে আমারে। তা কি অবস্থা, কই যাবি কই এখন তুই?
চলো একটু বাইরে দিয়ে ঘুরে আই.
আর তুই কি করবি? তোর যা লাগবে না, তুই ঘরে ওঠ।
না না না।
আরে না মানি কি আর ভাবি।
না তোর যা লাগবে না, তুই ঘরে যা, তুই ঘরে যা। তোর কথা কইলে না নই বাজে, কেউ বোঝে না কিছু না। তা কি অবস্থা, কি করি?
মা দেখো তো আমাকে কেমন লাগতেছে। ও মা মা গো, আমার মাইয়াটারে দেখলে পড়িন না হান দেখাইতেছে। শোন মা, একটু পরেই তোরে দেখতে আইব। জামাই কিন্তু খুব ভালো পোলা, বুঝছো? আর শোন, তোর বাপ মরে যাওয়ার পরে তো তোর মামা ছাড়া আমাকে মাথার উপরে গার্জিয়ান বলতে কেউ নাই। হে যা কয় হে শুনিস, বুঝছো? তা যা মা ঘরে যা, এক্সের রোদ চেহারা নষ্ট হয়ে যাইবে, যা।
এই তো সামনে চললেই। ওঠ নাক কবড়, এই ওঠ, কি হইছ কি তোর?
এ
এ নাহার ঘরে নাহা টাডি বান্দর, এ বিয়ে কি তুই করবি? তোর শরীরে এত উদ্বেগ? আরে তুই এলে আমার লুঙ্গিটাই খুললে যাইতো, শরীরের মধ্যে খালি উদ্বেগ হয়।
বাড়ির লোকজন কই? মেহমান আইছে।
আরে কারা আসলো বাসা?
আসসালামু আলাইকুম।
হয় ভালো আছে। এই ওই যে ছাতি পড়ছে, ছাতি।
আরে ভালো আছেন? মেহমান আইছে।
কি অবস্থা? ভালো, সবাই ভালো আছেন? এটা কেডা?
না না, আসসালামু আলাইকুম, ভালো
না না
ওয়ালাইকুম, ভালো আছেন?
আছেন?
বসেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ছোট ভাই ছেলের না?
বয় বয়
বসেন বসেন।
বল, আপনি বল, বসেন।
এই বসেন।
না না না, আপনি বসেন।
আয় না বসেন, দাঁড়ায় থাকবেন আপনি।
না না না, আপনি বসেন, কথা বলেন, আপনি বসেন।
আচ্ছা আল্লাহ, আছেন সবাই ভালো?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও এ মনিরা আপা, মনিরা আপা কই আসেন, মেহমান আইছে বাসায়।
সবাই দিয়ে আইয়ে পড়ছে। আপনারা ভালো আছেন সবাই?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালো আছি।
আল্লাহ রাখছে ভালো।
কোনো সমস্যা নাই তাইতে?
না কোনো সমস্যা নেই।
এই হলো
তা বাবা ভালো আছো তুমি?
জি ভালো।
ঠিক আছে, তাহলে বুন্ডির একটু আনেন, মোরা একটু দেখি।
ও বোনরে দেখবেন।
হ্যাঁ
আপা নিয়ে আসেন, জামাই কি করো?
আমার এটা নিয়ে আসেন।
না আলার সবে দাও করতো না, এই শান্তি করো এবারে এই না।
এই আয়, এই জায়গা বয় তুই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বুন্ডি বসো।
এই হলো আমাকে মাইয়ে, ঠিক আছে? আমার আসলে পরিবার বলতে মাই, বাবা তো নাই বাইছে, বাবা তো অনেক আগেই মারা গেছে। আমাকে মেলা আদর আহ্লাদের মেয়ে। এই
আচ্ছা তোমার নাম কি?
লিজা।
তা পড়াশোনা কদ্দূর?
Masters complete.
আচ্ছা তুমি কোরআন শরীফ পড়তে পারো মা?
হ্যাঁ।
আচ্ছা এই যে রাখো, যান ঘরে লই যান।
যা ঘরে যা, এ বুয়া নিয়ে যাও।
আয় মা।
এ ঘটক সাহেব, তা আপনি বসবেন না?
না আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন।
হ্যাঁ, তা আপনি কেমন ধরে আপনি দাঁড়ায় রয়েছেন অনেকক্ষণ ধরে?
না বসেন, আমি দাঁড়াইছি, আপনারা কথা বলেন। ওই যে কাবিনের কথাটা সারি ফেলেন, 50,000 বেশি কাবিন করা যাবে না।
হুম হ্যাঁ ঠিক আছে।
কিনা না?
আচ্ছা তাহলে আমি কাবিনের ব্যাপারে একটু আলোচনা করি, কথাবার্তা।
ভালো একটা কথা কইছেন, সেটা হলো কাবিন তো আসলে বর্তমানে যে সমাজ যেভাবে চলতেছে, সব জায়গা যেভাবে চলতেছে, আমরা সেভাবে একটা যদি আমাকে ভিতরে সম্বন্ধ হয় ওইভাবে একটা হিসাব কিতাব করে আমরা একটা, আমি মেয়ের মনে করেন গার্জিয়ান, তারপরেও তো তাদের সাথে তার মার সাথে আমার একটা আলাপ আলোচনার বিষয় আছে, তা আমি একটু কথা বলে আসি বিষয় থেকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আপনার একটু বসেন, ঠিক আছে? আমি আসি, একটু কথা বলে আসি, বসেন সবাই।
কি হয়েছে এ জায়গায় চেতাই হেলাইছো?
আরে শোষাটা এই যে সবে লইয়ে টানা এসরা করে।
মানুষের বাড়ি আছে, ওর মার কথা মানুষ।
এই অনেক খেতা আনবে। সারা সারা।
এ তুই একটু যাই আর একটু বুঝাই লইয়ে যা, একটু যা।
শোষা কোন জায়গা?
এই ঘটক সাহেব বসেন, আপনি বসেন, এটা কোনো কথা?
না বসেন বসেন, আপনি বসেন, মেহমান গলায় কথা বলেন। না না না, বসেন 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 বসেন।
আপনি দাঁড়ায় রয়েছেন। কাবিনের বিষয়ে আলোচনা আসলে বর্তমানে যে সমাজ চলতেছে আর যে বাজার দর চলে সে অনুযায়ী মোটামুটি আমরা একটা চিন্তা ভাবনা করছি 10 লাখ টাকা কাবিনে আমরা একটা সম্পর্ক করব।
10 লাখ টাকা?
10 লাখ টাকা
ওই 10 লাখ 10 লাখ হবে না, কাবিন হবে 50,000। কি করেন মুরব্বী?
50,000-এর এক টাকা উপরে যাওয়া যাইবে না।
না, কাবিন নামা 50,000 টাকা দিয়ে এটা কোনো ইসের মধ্যে পড়ে না। কাবিন নামা তো বলছি যে যেটা বর্তমান সমাজ অনুযায়ী এই 50,000 টাকায় আমার যে বাগ্নি যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে এর সিকিউরিটি কে দেবে বলেন? এর সিকিউরিটি কি? আমার বাগ্নির জীবনের সিকিউরিটি কি?
এই আপনারা সবাই থামেন দি, আমি তো আপনাকে মুরব্বী। আমি বিয়ে করছি 40 বছর আগে, হ্যাঁ, তখন কাবিন নামা ছিল 5টা। আমার বরিশালে 3টে মাছের আড়ত আছে, আমার বোন নামে 2টে লেখকে দিছি, আর আমার ঘরের জন্য লইয়া দুইবার হজ করে আইছি। কাবিন নামা দিয়ে কি হইবে? হ্যাঁ, আর কিসের সিকিউরিটি? রিজিকের মালিক হইলে আল্লাহ। হ্যাঁ শোনো বাবা, টাকার সাথে টাকা মিললে সম্পদ, আর আত্মার সাথে আত্মা মিললে আত্মীয়তা।
ভাই, মুরব্বি যা কইছে ঠিক কইছে। আমার মনে হয় মত দেওয়া ভালো, কারণ সবই আল্লাহ ভরসা, রিজিকের মালিকও আল্লাহ। আমার মাইয়ের ভাগ্যে যা আছে তা হবে, ওইলে ভালো কিছুই হবে। তুই আর অমত করিস না, তুইও মাইনে ল।
কাকা আপনি যা বলছেন এইখানে আমার আর বলার ভাষা আর কিছু নাই, আপনি কোনো ভাষা রাখেননি। যা হোক, আমি যা বলছি এটা বুঝতেই পারতেছেন যে মেয়ের বাবা বেঁচে নেই, আমি তো সব। যা হোক, আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তুমি আইছো
ভালো আছেন?
ঘটক সাহেব? তাহলে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বিয়ে তো হয়েই গেলেন, তাহলে আর কি।
হ্যাঁ
না।
হ্যাঁ, এটা কোলাকুলি করে।
আল্লাহ আল্লাহ।
সালাম দি।
আরে।